দিদি একটু আপনার দোকানটা দেখতে পারবো? হ্যাঁ, ভিডিও কলে প্রবলেম নাই তো না? আচ্ছা আচ্ছা, এই রিসোর্টেরই অ্যাকচুয়ালি দোকান। এখানে আসলে আপনারা এই এখানকার Traditional কাপড়গুলো পেয়ে যাবেন, সুন্দর। দিদি একটু ঢুকি এখানেও। Thank you দিদি। পাশেই আরেকটা দোকান, এখানে হচ্ছে এস্থেটিক জিনিস, সুন্দর। দিদি একটু আসি, জুতা খুলেই আসলাম না? হ্যাঁ আসতে পারবো? ওকে ওকে, thank you. যেখানে হচ্ছে চাদর, এগুলো তো আপনাদের এখানকারই বানানো সব সব জিনিসগুলো,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো আমাদের Traditional কোমরটাট বানানো।
খুবই সুন্দর। একদম এই রিসোর্টে এসে আপনারা নৌকা থেকে নেমে সামনে উপরে উঠলেই কিন্তু এই দুইটা দোকান পাবেন। এখানে আমিও আছি। যাই হোক, খুবই সুন্দর সুন্দর জিনিস এখানকার নিজস্ব বানানো। হ্যাটস। ওকে, thank you দিদি। এই পাশে ঘাট, অ্যাকচুয়ালি মেইন ঘাটটা। তো এখান থেকে এসে এইখানে একটা দোকান, এখানে হচ্ছে আচার বা অন্যান্য জিনিসপত্র পাবেন। আর উঠে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এসে এইখানে সুন্দর একটা ভিউ, আর তার পাশেই কিন্তু এখানে দুইটা সুন্দর দোকান। তো এই হচ্ছে অবস্থা এই পর্যন্ত এই রিসোর্টটার। আমি এই রিসোর্টটা ঘুরতে ঘুরতে আমার মাথা নষ্ট হয়ে যেতেছে, এত সুন্দর।